ওরা তো আমাদের ধন সম্পত্তি নিতে আসে না, তাই না? শুধু এক মুঠ খাবারের জন্যই আসে। আর আমরা কি করি? মানুষ হয় অমানুষের মতো কাজ করে ফেলি, ওদেরকে মেরে তাড়িয়ে দেই, আর এমনভাবে মারি যা বলার মতো না। আমরা তো চিকিৎসা করতে পারি ডাক্তারের কাছে গিয়ে, কিন্তু ওরা তো আর তা পারে না। ওরা তো ওই রকমই ঘুরে বেড়ায় আর কষ্ট পায়। তো হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে বিড়ালটিকে দেখছেন, এই বিড়ালটি কিন্তু বাহিরের। ও প্রায় আসে, প্রায় বলতে প্রতিদিনই আসে দুবেলা আমার বাসায় খাওয়ার জন্য। আর এই বিড়ালটাকে দেখছেন, এ কিন্তু আমার বাসার পোষা বিড়াল। ওকে খাবার দেওয়া দেখে এও খাওয়ার জন্য কেমন ছটফট করছিল। আর একে খাবার দেওয়ার আগে আমি ওকে দিয়েছি, ও খেয়ে দিয়ে চলে যাবে। আর এ একবারে সব খাবার খাইতে পারবে না, কিন্তু ও একটু একটু করে ধীরে ধীরে খাবার খাবে, সেই জন্য একে পরে দেব। দেখছেন কিভাবে খায়। আর এদের মুখটা এত মায়াবী করে আল্লাহ তৈরি করেছে যা বলার মতো না। এদের মুখের দিকে তাকালেই তো মায়া লাগে রে ভাই। এদেরকে আপনারা মেরে তাড়িয়ে দেন কিভাবে? এরা তো আমাদের ধন সম্পত্তি নেওয়ার জন্য আসে না, শুধু এক মুঠ খাওয়ার জন্য আসে। শুধু পেটের ক্ষুধায় এরা বাড়ির দুয়ারে দুয়ারে ঘুরে বেড়ায়। আমরা যদি প্রত্যেক বাড়ি থেকে একটা করে কুকুর বিড়ালকে দিনে একবার করে, বেশি না হলেও একবার করে খাবার দিই, তবুও তো ওদের পেটের ক্ষুধা একটু হলেও নিবারণ হয়। আল্লাহ ওদেরকে সৃষ্টি করেছে মানুষের ঝুটা খাওয়ার জন্যই, আটা খাওয়ার জন্যই। এমন না যে আপনাকে হাঁড়ি পাতিল থেকে একদম ভালো মাংস, ভালো মাছটাই ওদেরকে দিতে হবে, তা তো না। আপনার বেঁচে যাওয়া ভাতটুকু, বেঁচে যাওয়া মাছের কাঁটাটুকু একটু তরকারি মিক্স করে যদি ওদেরকে দেন, তাহলে তো ওরা খুশি মনে খেয়ে দিয়ে চলে যায়, ওরা তো আর থাকবে না। আর এই যে দেখেন বিড়ালটা খেয়ে দিয়ে কোথায় এসে আছে, বাড়ির বাইরে খড়ি রাখা আছে চুলার পাড়ে, সেখানে এসে শুয়ে আছে, ও এখানেই থাকবে। আর এই বিড়ালটা কিন্তু অনেক বড় ক্ষতিও করেছে, যেমন আমার চারটা খরগোশের বাচ্চাও একে একে নিয়ে চলে গিয়েছে আর খেয়ে ফেলেছে, আর তাও আবার আমাদের ঘরের চালার উপরেই। কিন্তু তবুও মায়ার জ্বালায় কিছু বলতে পারেনি, অবলা জাত তো, কি আর করবে, ক্ষুধার জ্বালাই নিয়েছে। এদিকে আমার বাসা থেকে খেয়ে যাচ্ছে আর একটা করে খরগোশের বাচ্চা নিয়ে যাচ্ছে, যেখানেই রাখি। শেষ পর্যন্ত আমার রুমে রেখেছিলাম, কিন্তু ও ধান্দায় থাকে যে আমি কখন রুম থেকে বের হব। এমনিতেই বিড়াল তো খরগোশকে দেখতে পারে না, বড় খরগোশকে কিছু করে না, কিন্তু খরগোশের বাচ্চা যখনই হয় তখনই সে ধান্দায় থাকে। তো যাই হোক, আমাকেই সাবধান হতে হবে যেন নিতে না পারে, সেই খেয়াল রাখতে হবে। আর এদেরকে খাইতে দিতে না পারলেও মারবেন না দয়া করে, ওদেরও তো কষ্ট হয়, ওদেরও তো প্রাণ আছে, ওদেরও জীবন আছে। তো যাই হোক, আমার কথাতে কোনো রকম কষ্ট পেলে মাফ করবেন, ভুল ত্রুটি থাকলে মাফ করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।